শেখ হাসিনা, আপনি আর এই দেশটিকে আর আপনার বাপের দেশ মনে করেন না। এই দেশে আপনি এখন আর যা ইচ্ছা তাই করতে পারবেন না আগের মতো, কারণ এই দেশ ছাত্র জনতা রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা লাভ করেছে। এই দেশে আপনি আপনার আগের মতো আর নিজের ইচ্ছা মতো চালানোর কোনো ইচ্ছা পোষণ করবেন না। আপনি কিন্তু ছাত্র জনতার গণধোলাই খেয়ে ওই আপনার যে যোগ্য স্থান ওই ভারতে পালিয়ে আছেন। বিদেশ বসে এই ছাত্র জনতার অর্জিত বাংলাদেশ নিয়ে আর কোনো ষড়যন্ত্র আমরা করতে দেব না। আমরা আপনার যে কোনো ষড়যন্ত্র শক্ত হাতে প্রতিহত করব। বাংলার বুকে আপনাদের নাম বলার মতো আর কোনো মানুষ থাকবে না। আপনারা ওই বিভুঁইয়ে বসে এই দিবাস্বপ্ন দেখছেন যে বাংলাদেশকে আপনারা আবার আপনার বাপের দেশ মনে করে ওই ভারতের অঙ্গরাজ্য করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র সফল হবেন। আমরা বাংলার মানুষ আর আপনার এই ষড়যন্ত্র সফল হতে দেব না। আমরা আপনার যে কোনো ষড়যন্ত্র রাজপথে বুকের রক্ত ঢেলে দিয়ে প্রতিহত করব। ছাত্র জনতা শপথ গ্রহণ করেছে, বাংলার বুকে আর কোনো নতুন স্বৈরাচার জন্ম নিতে দেবে না। কারণ এই বাংলা নতুন স্বাধীনতা অর্জন করতে বহু মা বোনের কোল খালি হয়েছে, বহু তাজা রক্ত, বুকের রক্ত এই রাজপথে ঢেলে দিতে হয়েছে। তো আমি আপনাদের এই প্রতিবাদ সভার মাধ্যমে জানাতে চাই এবং অভয়নগরের আওয়ামী লীগের যারা আছে তাদেরও জানাতে চাই, আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি করতে আসবেন না। আপনারা রাজপথে কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি করতে আসবেন না। আপনারা যদি রাজপথে আসেন, আমরা আইনানুগ এবং দাঁত ভাঙা রাজনৈতিকভাবে আপনাদের মোকাবেলা করব। আপনারা ভালো হয়ে যান। আপনারা নিজেদের অপকর্মের অনুশোচনা করুন, বাংলার মানুষের কাছে যান, বাংলার মানুষের কাছে ক্ষমা চান। বাংলার মানুষ যদি ক্ষমা করে, তাহলে আপনারা এই বাংলায় রাজনীতি করার ক্ষমতা পাবেন। তাছাড়া কিন্তু কোনো ষড়যন্ত্র করে বিগত দিনের ন্যায় বাংলার মাটিতে আর কোনো রাজনীতি করার সুযোগ পাবেন না আপনারা। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আপনারা বিগত দিনে যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছেন, আগামী দিনে স্বৈরাচারের যে কোনো ষড়যন্ত্র এরকম কাঁধে কাঁধ রেখে প্রতিহত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দক্ষিণবঙ্গের বিএনপির উদীয়মান সিংহ পুরুষ জনাব অনিন্দ্য ইসলাম আহমেদ জিন্দাবাদ, আমার নেতা আসাদুজ্জামান জনি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।